আমরা যাচ্ছি ঝাড়খণ্ড হরিপুর থেকে ডাইরেক্ট বেঙ্গল বীরভূম জেলায়। রাস্তার মধ্যবর্তী অবস্থানে আমরা এমন কিছু সিন দেখি যেগুলো ক্যামেরায় ক্যাপচার না করে থাকতে পারি না, এবং শুধু আমি নয়, এটা প্রত্যেকেরই। আমরা এই রাস্তায় নতুন, আমাদের সাথে আছে ইসরাফিল এবং শোয়েব আক্তার। তো তারাই আমাদেরকে রাস্তা দেখাচ্ছে। আমরা এই রাস্তা যদিও বা কিছু চিনি, বছর তিনেক আগে হয়তো এসেছিলাম, হয়তো বা এসেছিলাম, দেখে রাস্তা দেখে মনে হচ্ছে যে এসেছি, কিন্তু তখনকার প্রকৃতি এমন ছিল না আর রাস্তাটাও এমন ছিল না। রাস্তাটা মেরামত করা হয়েছে, তবে রাস্তা দেখে মনে হচ্ছে কনফার্ম এসছি এদিকে। আর এখানকার টার্নিংগুলো ভাই কিন্তু মারাত্মক। সামনে কিন্তু টার্নিং আছে, সামনে টার্নিং আছে, এখানকার টার্নিংগুলো কিন্তু মারাত্মক। আর এখন আমরা যাচ্ছি পাহাড়ের ওপর দিয়ে। সন্ধে কিন্তু নেমে এসছে, তারপরেও কিন্তু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যতটাই হোক। আর আমার ক্যামেরা অনেকটা কমজোরি, তারপরে তোমাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করবো যতটা সম্ভব। এখন অনেকটাই কিন্তু সন্ধে নেমে এসছে। আর এখানকার টার্নিংগুলো সব ভাই কিন্তু একই রকম, একই টার্নিং মনে হচ্ছে যেন বারবার নিচ্ছি। সন্ধে নেমে এসছে অনেকটাই, ক্যামেরাও প্রচুর কমজোর, আর দেখানো মনে হয় আমার সম্ভব হবে না, তবে যতদূর সম্ভব আমি তোমাদের সাথে থাকবো। আর এখানকার প্রতিটি সিন কিন্তু নেওয়া সম্ভব নয় একটি ভিডিওর মাধ্যমে। সন্ধে অনেকটাই নেমে এলো। আজকের মতো এখানেই সমাপ্ত। The beauty of Birbhum চ্যানেলটিকে সাপোর্টের মধ্যে রেখে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।